হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের শুরুতেই কিন্তু আমাদের আবার ডেনিম জ্যাকেট রিস্টক হয়ে গেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি এই প্রত্যেকটি ডেনিম জ্যাকেট অনেক বেশি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জিন্সের মধ্যে খুবই সুন্দর এবং স্টাইলিশ। আমি যদি ভিতরটা দেখাই, এগুলোর ভিতরে কিন্তু সুন্দর পেডিং করা আছে। এগুলো শেরফার মতোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং উন্নত মানের এই ডেনিম জিন্স জ্যাকেটগুলো। আমাদের নতুন রিস্টক সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা প্রয়োজন হবে আমাদেরকে স্ক্রিনশট দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি একটা ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে পরে আছি, খুবই সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটগুলো। যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আমি একটু কিছু জ্যাকেট পরে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর এবং স্টাইলিশ। দেখেন এগুলো কিন্তু ফিটিংটা দেখেন কত সুন্দর একটা ফিটিং আসে, দেখছেন কত সুন্দর একটা ফিটিং আসে। খুবই স্ট্যান্ডার্ড এবং হাই কোয়ালিটির ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু পকেটেও চেন পেয়ে যাবেন, আর খুবই উন্নত মানের চেন। জিপারগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। তো এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ওয়াশ, কত সুন্দর এবং সফট। দেখেন এটার যদি আমি একটু দেখাই, এর ভিতরে কিন্তু আপনারা শেরফা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার। এটাও একটু আপনাদেরকে পরে দেখাবো যে ফিটিংটা, এই পরে দেখানোর কারণ হচ্ছে ভাই ফিটিংটা বোঝানোর জন্য, এছাড়া অন্য কোনো কিছুই না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ফিটিং আসে দেখেন, আর লুকটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যার যে সাইজটি প্রয়োজন হয় আমাদেরকে দ্রুত স্ক্রিনশট দিলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আমাদের শীতের শুরুতে যে প্রথম লটের ওই প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, তো অনেকের রিকোয়েস্টে আবার আমরা রিস্টক করতে বাধ্য হয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পেস্ট কালারের মধ্যে দেখেন কত সুন্দর তার লুক আসে। দেখেন এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং চমৎকার এই প্রোডাক্টগুলো। যার যে সাইজটা প্রয়োজন হবে ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। ব্ল্যাক ডায়মন্ড, আরেকটা ব্ল্যাক ডায়মন্ড দেখা, দেখেন কত সুন্দর স্টাইলিশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং স্টাইলিশ। এটাই কিন্তু স্টোন ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু স্টোন খুবই সুন্দর উন্নত মানের। এই ফেব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু শেরফা থাকবে, খুবই সুন্দর এবং চমৎকার। আমি একটু আপনাকে পরে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর একটা লুক আসে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার গ্যারান্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একদম অনলাইনে পারচেস করতে পারবেন।
তো দেরি না করে আগের ভিডিওতে যারা আগের রিস্টকের মাল যারা নিতে পারেন নাই, তো তাদের জন্য নতুন ভিডিও। দেখেন আনকমন একটি কালার, দেখেন খুবই সুন্দর এবং আনকমন একটি কালার। পিছনে কিন্তু রক লেখা থাকবে, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি প্রিন্টের, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে? এগুলো এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার দেখা লাগবে না, খুবই সুন্দর। আমাদের কাছ থেকে যারা এর আগের বছর নিয়েছেন, এবছর যারা প্রোডাক্ট নিয়েছেন, তারাই ভালো বলতে পারবেন যে ভাই প্রোডাক্টগুলো আপনারা কেমন পেয়েছেন। তো খুবই সুন্দর এই স্টাইলিশ জ্যাকেটগুলো। আসলে সবগুলো পরে দেখানো খুবই কষ্টকর, তারপরেও আমি আপনাদের সুবিধার্থে কিন্তু এগুলো একটু চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে লাইট কালার, জিন্স লাইট। যারা একটু জিন্স লাইট পছন্দ করেন এটা শুধু তাদের জন্য, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এগুলো প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে কিন্তু শেরপা পেয়ে যাবেন। ভারী শীত বাইক রাইডের জন্য কিন্তু আপনার জন্য বেস্ট কোয়ালিটি হবে আমাদের এই ডেনিম জ্যাকেটগুলো। দেখেন এটা কিন্তু লাইট কালারের মধ্যে, যারা একটু ডিপ লাইট পছন্দ করেন তো তাদের জন্য। দেখেন কত সুন্দর ফিটিং আসে। আমি শুধু ফিটিং গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা লুক আসে। এসব প্রোডাক্ট ভাই দেখা লাগে না, বুঝছেন? এগুলো আপনারা শুধু অর্ডার করবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে একদম হোম ডেলিভারি করে দিব। আর আমাদের আগের ভিডিওতে যে জ্যাকেটগুলো দেখেছেন ওই জ্যাকেটগুলো কিন্তু এর মধ্যে একটা জ্যাকেটও আপনি পাবেন না। দেখেন এটা হচ্ছে একদম লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর এবং স্টাইলিশ। এটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড তুফান। দেখেন পিছনে তুফান লেখা থাকবে, খুবই সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে সাইজটা প্রয়োজন সে সেই সাইজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা স্টাইলিশ একটা লুক আসে এই প্রোডাক্টগুলো। দেখেন আর ফিটিং, ফিটিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ফিটিং হয় প্রোডাক্টগুলো, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে চাইলেই দুই চার পাঁচ মিনিটের মধ্যে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট অ্যাশ লাইট। যারা অ্যাশ লাইট পছন্দ করেন অ্যাশ লাইটের মধ্যে এটা দেখেন, ভিতরে কিন্তু শেরফা থাকবে। এটাও আমি পরে দেখাই। দেখেন আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা পরে দেখাই, কারণ আমাদের খুব কষ্ট হয়ে যায়, তারপরেও দেখাই। প্রাইস সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বার থাকবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজে ইনবক্স করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ফিটিং আসে, পকেটে কিন্তু চেন পেয়ে যাবেন।
তো দেরি না করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন দ্রুত। দেখেন এটা কিন্তু একটা আনকমন কালার। দেখেন এইসব কালার কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও কিন্তু এইসব কালার পাবেন না। দেখছেন কত সুন্দর এবং চমৎকার আরেকটি কালার, এটাও কিন্তু ভিতরে শেরফা থাকবে, এটার ভিতরেও শেরফা থাকবে। সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা প্রয়োজন সে সেই সাইজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে হালকা জলপাই। দেখেন জলপাই কালারটা কত সুন্দর, দেখছেন? এই কালারটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটা একটু আমি পরে দেখাবো, এটার ভিতরেও কিন্তু শেরফা পেয়ে যাবেন। এই প্রোডাক্টের ভিতরেও আপনারা শেরফা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সব প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে সচরাচর যারা প্রোডাক্ট কিনেন, গত বছর নিয়েছেন, এই বছরও নিয়েছেন, তাদের সামনে একটু ভিডিও গেলে ভাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর একটা লুক আসে, খুবই সুন্দর স্টাইলিশ এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ঘরে বসে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ওয়াশ, দেখেন কত সুন্দর এবং চমৎকার ব্ল্যাকের ওয়াশ, খুবই স্টাইলিশ। এই প্রোডাক্টটাও আমি একটু পরে দেখাবো। এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখতে পাচ্ছেন দুইটা কালার। আমি একটু এটা আপনাকে একটু পরে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং চমৎকার এই প্রোডাক্টগুলো। দেখেন ব্ল্যাকটা খুবই সুন্দর চমৎকার, এটা হচ্ছে ব্ল্যাকের ওয়াশ। দেখেন, আর এগুলো জিপার নিয়ে কোনো টেনশন নাই, জিপার নিয়ে কোনো সমস্যা নাই, জিপার ব্যবহার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং স্টাইলিশ। এই প্রোডাক্টটাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন আমাদের হিউজ প্রোডাক্ট, এই পাশে যদি দেখাই হিউজ প্রোডাক্ট, ভাই প্রোডাক্টের কোনো শেষ নেই, প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে, আসলে আমরা রাখতে পারতেছি না এরকম অবস্থা। তো দেখেন এটা হচ্ছে ডিপ জিন্স, একদম ডিপ কালারের মধ্যে, এটাও ডিপ কালার, এটাও কিন্তু আপনারা ঘরে বসেই চাইলে অনলাইনে ঘরে বসে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এইটা হচ্ছে আপনার light wash, jeans light wash, এটা হচ্ছে ভিতরে শেরফা দেওয়া থাকবে, এটার ভিতরেও শেরফা দেওয়া থাকবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। দেখেন কত সুন্দর একটা ফিটিং আসে। তো আগের ভিডিওতে যারা আমাদের প্রোডাক্ট নিয়েছিলেন, প্রোডাক্ট পান নাই, তো এই ভিডিওটা শুধু তাদের জন্য। খুবই সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটগুলো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন অ্যাট লাস্ট দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে লাইট কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা নিতে পারবেন। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরেও কিন্তু শেরফা দেওয়া থাকবে, আর এগুলো কিন্তু উন্নত মানের শেরফা এর ভিতরে ইউজ করা হয়েছে। সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজটা প্রয়োজন সে সেই সাইজটা আমাদেরকে অর্ডার করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম হোম ডেলিভারি করে দিতে পারবো। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড যেটা আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড, এগুলো কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। এটার ভিতরেও কিন্তু আপনারা শেরফা পেয়ে যাবেন। তো যার যে প্রোডাক্টটা প্রয়োজন সে দ্রুত আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। পরবর্তী ভিডিও পেতে সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।